দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। কিন্তু জানেন কি, এই বিশ্বকাপে এমন কিছু হতে যাচ্ছে যেটা কেউ কল্পনাও করেনি? আজ জানবেন এমন পাঁচটি ভবিষ্যৎবাণী যা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে সবাইকে চমকে দিতে পারে। ভারত খেলবে বিশ্বকাপে? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও ভারত বর্তমানে ফুটবলে অনেক উন্নতি করছে। যদি তারা পয়েন্ট টেবিলে ভালো পারফর্ম করে এবং কিছু বড় দলের ব্যর্থতা ঘটে, তাহলে ভারত ফুটবল বিশ্বকাপে জায়গা পেতেও পারে। ক্রিস্টিয়ানো Ronaldo কি শেষবারের মতো বিশ্বকাপে? দু হাজার ছাব্বিশ সালে Ronaldo হবেন একচল্লিশ বছর বয়সী। তবুও যদি তিনি ফিট থাকেন, তবে কি আবারও মাঠ কাঁপাবেন কিংবদন্তি? Messi কি কোচ হয়ে ফিরবেন? Messi নিজেই বলেছেন খেলোয়াড় হিসেবে হয়তো এটিই শেষ, কিন্তু কোচিং স্টাফ হিসেবে যদি তাকে দেখা যায়, এক কথায় গুজব চলছে ইতোমধ্যে। নতুন চ্যাম্পিয়ন? উনিশশো ত্রিশ সাল থেকে এখন পর্যন্ত মাত্র আটটি দেশ বিশ্বকাপ জিতেছে। তবে এবার মরক্কো, ক্রোয়েশিয়া বা এমন কোনো দল উঠে আসতে পারে যেটা কেউ ভাবেইনি। ভার নিয়ে বড় কেলেঙ্কারি? ভার নিয়ে বিতর্ক পিছু ছাড়ছে না। দু হাজার ছাব্বিশে এমন একটা ভুল সিদ্ধান্ত হতে পারে যেটা পুরো বিশ্বকাপের ইতিহাস বদলে দেবে। আপনার মতে এই পাঁচটি ভবিষ্যৎবাণীর কোনটি সত্যি হতে পারে? নিচে কমেন্টে লিখুন। আর এমন আরও চমক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ বিশ্বকাপ মানেই চমক, উত্তেজনা আর ইতিহাস।